ইস্টবেঙ্গল ভবানীপুর ম্যাচে আজকে কিছু অনভিপ্রেত বা কিছু একটা ঘটনা ঘটেছে সেখান থেকে কিছু ময়দান থানায় নিয়ে গেছেন আমরা দেখলাম আইফের দুই আধিকারিক ওই মুহূর্তে ময়দান থানা থেকে আসছেন সেখান থেকেই আমরাও আসছি আমাদের প্রতিনিধিরা ছিল অনেকেই ছিল একটা বেটিং বা ইয়ে নিয়ে একটা বিতর্ক চলছে এটা খুব অনভিপ্রেত ঘটনা নিশ্চয়ই আপনার পুলিশের সম্মুখীন পরে কিছু পরামর্শনা করেছে পুলিশের দরস্থ হচ্ছে আজকে কিন্তু সেটাই অফিসিয়াল শিলমোর বলল কি কি বলবেন দেখুন আমাদের কাছে খবর আসে যে মাঠে একজন উপস্থিত আছে যে ঘন ঘন ফোন ব্যবহার করছে এবং ফোনে সন্দেহ হয় যে ফোনে তারা ম্যাচের ডেটা देवाনায়া করছে আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে অ্যাকশন নি সেই ছেলেটিকে আলাদা করি সবার থেকে এবং পুলিশ ডেকে কথা বলি পুলিশ থেকে জানায় আমাদের ময়দান থানায় নিয়ে যাওয়ার জন্যে আমরা তাকে ময়দান থানায় নিয়ে গেছি ময়দান থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের এখান থেকে দুজন আধিকারিকও গেছেন ময়দান থানায় যে প্রসেস আছে বা যে কমপ্লেন করতে হয় সেটা অফিসিয়ালি করার জন্য। আমরা আশা রাখবো যে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে যাতে এরম ধরনের জিনিস আর না হয় বা না থানায় একটা সময় পর্যন্ত ছিলেন আইএফএ আমাদের যারা টিম রয়েছে আইএফএ বাচ্চার যারা আমাদের ছেলেরা বা স্টাফরা যারা রয়েছে যারা খেলা হ্যান্ডেল করে ম্যাচ হ্যান্ডেল করে মাঠে তারা রয়েছে সঙ্গে দুজন আধিকারিক আছে আধিকারিক বলতে আমি অফিস বেয়ারার বলছি মোহাম্মদ জামাল এবং সুফল রঞ্জন গিরি ওনারা আছেন এই ব্যাপারটা আমরা দেখছি আমার ডিসি সাউথের সাথেও কথা হয়েছে তো ওসির সাথেও কথা হচ্ছে আমি আশা রাখব যে পুলিশ করা পদক্ষেপ নেবে যাতে এই রোগটাকে এই সংক্রামিত হওয়ার থেকে আটকানো যায় এবং পুলিশ যথাযথ পদক্ষেপ নেবে যাতে এই আনএথিক্যাল ব্যাপারগুলো বন্ধ করা যায় যে ছেলেটিকে আইডেন্টিফাই করা হয়েছে এ যে সংস্থার সঙ্গে যুক্ত সি সমস্ত সম্পর্কে কি কিছু আমি এর কার সাথে কে কাজ করছে আমরা কি করে জানব এটা তো পুলিশ ইন্টারোগেট করলে তবে জানা যাবে আমি এখন অবধি জানি না আমরা থানায় নিয়ে গেছি থানায় হ্যান্ডওভার করার পরে থানা আমাদের বলেছে অফিশিয়ালি লিখিত কমপ্লেইন দিতে আমাদের অফিস বিয়ারাররা গেছে তারা পুরো ব্যাপারটা দেখছে এবং লিখিত কমপ্লেইন সাবমিট করছে তারপরে পুলিশ যেমন ইনভেস্টিগেট করে পুলিশ ইনভেস্টিগেট করবে পুলিশ অ্যারেস্ট করতে চাইলে অ্যারেস্ট করবে পুলিশ যদি মনে করে যে না অ্যারেস্ট করব না আমরা শুধু ইনভেস্টিগেশন করব তাহলে ইনভেস্টিগেশন করব এটা তো পুলিশের ডিসক্রিমিনেশন দেখুন ডিজিটাল মাধ্যমে খেলা দেখানো হচ্ছে তার লিংক যে যে কোনো জায়গায় শেয়ার করতে পারে কিন্তু একটি বেটিং অ্যাপেও সেই লিঙ্কটা শেয়ার করা হচ্ছে ও পুরো খেলাটা দেখানো হচ্ছে এই ব্যাপারটা সম্পর্কে আপনি কতটা অবাকিল এবং সেটা আমি কোনো বেটিং অ্যাপ খুলে দেখি না এই বেটিং অ্যাপে কোন খেলা দেখানো হচ্ছে আমার জানা নেই আর আমরা তো আর বেটিং অ্যাপকে দিই না আমাদের ইউটিউব এবং টিভিতে খেলাগুলো চলে সেখান থেকে যদি লিঙ্ক চুরি করে কেউ ভিডিও চুরি করে চালায় সেটা আমাদের হাতের মধ্যে নয় এবং টেকনোলজিক্যাল ইস্যু এবং এই কাজগুলো অনেক সময় বিদেশ থেকেও হয় তো সেখানে গিয়ে বিরাট কিছু আমরা করতে পারি তা নয় কারণ অন্য দেশ থেকে যদি কেউ ইউটিউব থেকে ভিডিও তুলে নিয়ে চালায় সেখানে আমাদের আটকানো খুব কঠিন এবং এটা একটা গ্রে এরিয়া এর কানুন সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা সবার কাছে নিন তো এটা কি হতে পারে কি হতে পারে না সেটা বোঝার ব্যাপার আছে কিন্তু আমরা কোনো বেটিং অ্যাপকে কোনো লিঙ্ক দিই না বা ভিডিও দিই না এবার কেউ চুরি করলে সেটা আটকানোর কাজ আইন কানুনের সেটা আটকানোর কাজ পুলিশের আমরা যতটা পারি সতর্ক থাকার চেষ্টা করি এর আগেও একজন এরম আমরা খবর পেয়েছিলাম যে হয়তো ফোনে সেই অত্যাধিক ফোন ব্যবহার করছে মাঠে হয়তো বেটিংয়ের সাথে সংক্রান্ত কিছু কাজ করছে সঙ্গে সঙ্গে আমরা তাকে চেস করি এবং তার ফোনে কোনো কিছু না পাওয়া যায় সেখানে পুলিশ তাকে ছেড়ে দেয় এবার আমরা আবার এখানে খবর পেয়েছিলাম আমরা সঙ্গে সঙ্গে তাকে আমার এক্ষুনি মনে পড়ছে না মোস্টলি চুচুড়া মাঠে ছিল তো আবার এখানে খবর বেজি সঙ্গে সঙ্গে আমরা আমাদের সাধ্য করেছি তাকে পুলিশ নিয়ে ধরেছি এবং তারপরে পুলিশ থেকে জানায় যে তাকে ময়দান থানায় নিয়ে গিয়ে হ্যান্ডওভার করার জন্য ও আমরা সেটাও করেছি ময়দান থানায় নিয়ে গেছি এবার এটা সাপ্লিমেন্টেরই প্রস্ত প্রস্তাব হয়েছে যে বেকিং অ্যাপে যখন দেখাচ্ছে আরেকটা পরিচালিত কলকাতা লিগের খেলা সাইবার ক্রাইম দাঁড়বাজারে সাই সাইবার ক্রাইমের ব্যাপারে গিয়ে আপনি দৃষ্টি আকর্ষণ করবেন চিঠি লিখবেন কি কিছু তো ঘটনা ঘটছে সেগুলো তো আমরা তো অলরেডি এটা নিয়ে পুলিশকে জানিয়েই রেখেছি সাইবারটা আমি কলকাতা পুলিশের বাইরে নয় এই ওভারঅল ম্যাটারটাই আমরা ইনভেস্টিগেট করার জন্যে বহুদিন আগে পুলিশকে চিঠি লিখেছিল তারপর থেকে আমরা তখনও বেটিং অ্যাপে দু একবার এসেছিল এবং আমরা সেটা সঙ্গে সঙ্গে আটকেছি আপনি কোন বেটিং অ্যাপে দেখেছেন যদি আমার জানান তাহলে আমি বাধিত থাকবো আমরা চেষ্টা করব খোঁজ নেওয়ার যে সেটা হচ্ছে কিনা আমি আপনাকে জানাচ্ছি অনুষ্ঠান তা বলি